সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজায় গণহত্যার প্রতিবাদে সারা দেশে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি, ইসরায়েলকে লাল কার্ড প্রদর্শন। বরগুনার চাঁদখালি সেতুর একটি অংশ ভেঙে দুর্ভোগে লাখো মানুষ, এক মাসেও হয়নি সংস্কার। বাগেরহাটের চিতলমারীতে বহুতল ভবনে আগুনে এক নারীর মৃত্যু, ফায়ার সার্ভিসের কর্মী আহত। গাজায় গণহত্যার প্রতিবাদে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করা হচ্ছে। বিশ্বব্যাপী ডাকা কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করে সোমবার ঢাকা সহ সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কর্মবিরতি পালন করে। ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান তারা।
ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় নারী ও শিশুসহ হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যার প্রতিবাদে চট্টগ্রামে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন সংগঠন। দুপুরে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের শিক্ষার্থী, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষক ও শিক্ষার্থীরা, ওলামা ঐক্য পরিষদ এবং হেফাজতে ইসলাম সহ বিভিন্ন সংগঠন আলাদা আলাদা এ কর্মসূচি পালন করে।
ইসরায়েল একটি অভিশপ্ত জাতি, এরা বারবার চুক্তি লঙ্ঘন করে মুসলিমদের উপর, এমনকি ওনাদের বিরুদ্ধে যারা আছে তাদের উপর নির্মম হত্যাযজ্ঞ চালায়।
এই যে ইসরায়েলি পণ্যগুলা সবসময় যে বলতেছি যে বন্ধ করতে, বাট ইসরায়েলি পণ্যগুলো আমাদের বাংলাদেশে ইনপুট হচ্ছে কিভাবে? আমাদের এই জিনিসগুলো বন্ধ করতে হবে।
পৃথিবীর সব মানুষের, সব ধর্মের মানুষই এই বর্বরতা, এই নিষ্ঠুরতা, এই জেনোসাইডের বিপক্ষে রুখে দাঁড়ানো উচিত।
সেখানে আমরা মুসলিমরাই
গাজায় চলমান বর্বরতা, আগ্রাসন ও হত্যাযজ্ঞের প্রতিবাদে পথনাটক ও সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সকালে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে সমাবেশে অংশ নেয় শিক্ষক, শিক্ষার্থী সহ সকল কর্মকর্তা কর্মচারীরা।
আমরা এই গণহত্যাকে কোনোভাবেই সমর্থন করি না।
আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথেই আছি।
আমার আকাঙ্ক্ষা যে আমি আমার জীবদ্দশায় স্বাধীন প্যালেস্টাইন দেখে যাব ইনশাআল্লাহ।
সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত কর্মবিরতি পালন করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচির পাশাপাশি এ সময় বন্ধ থাকে সকল প্রশাসনিক কর্মকাণ্ড। লাখো শহীদের রক্তের ঋণ ফিলিস্তিন ফিলিস্তিন, এই স্লোগানে মুখরিত যশোর শহরের রাজপথ। বেলা 11টায় যশোর শহরের প্রাণকেন্দ্র ভৈরব শহীদ চত্বরে সমাবেশ করে যশোরের সর্বস্তরের ছাত্র জনতা।
এছাড়া রংপুর, দিনাজপুর, ঝালকাঠি, সাতক্ষীরা, শরীয়তপুর, মাগুরা, টাঙ্গাইল, কুষ্টিয়া সহ সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি পালিত হয়। সকালে ক্লাস পরীক্ষা বর্জন করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মিছিল নিয়ে এসে সড়ক ও মহাসড়কে অবস্থান নেয়। এ সময় বিভিন্ন স্থানে গাজায় চলমান হামলার প্রতিবাদে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। দীপ্ত বার্তাকক্ষ।
বিশ্বব্যাপী কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করে ঢাকায় বন্ধ রয়েছে সরকারি বেসরকারি সব শিক্ষা প্রতিষ্ঠান। ক্লাস পরীক্ষা স্থগিত করে কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন শিক্ষক শিক্ষার্থীরা। ইসরায়েলের হত্যাযজ্ঞে সমর্থন জানানোর প্রতিবাদে সকালে ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাসের সামনের সড়কে মানববন্ধন করেন কিছু বিক্ষোভকারী। সেখানে আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর সামনেও চলছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে নানা কর্মসূচি। ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার নিন্দা ও প্রতিবাদে স্বাধীনতা কনসার্টের তারিখ পরিবর্তন করেছে বিএনপি। বিএনপির যুগ্ম মহাসচিব ও সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী কথা জানিয়েছেন। সোমবার দুপুরে ঢাকা মহানগর পুলিশ কমিশনারের সাথে সাক্ষাৎ শেষে তিনি জানান, 11 এপ্রিলের পরিবর্তে 12 এপ্রিল দেশের চার বিভাগে স্বাধীনতা কনসার্ট করবে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন। তিনি বলেন, গাজায় গণহত্যার প্রতিবাদে শুক্রবার দেশব্যাপী নানা সংগঠনের প্রতিবাদ কর্মসূচি থাকায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সহ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। বরগুনার চাঁদখালি সেতুর একটি অংশ প্রায় এক মাস আগে ভেঙে গেছে, ফলে দুটি উপজেলার মধ্যে যোগাযোগ ব্যাহত হচ্ছে। দুর্ভোগে পড়েছে হাজারো মানুষ। ঝুঁকি নিয়ে ভাঙা সেতু পার হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরা।
বরগুনার বেতাগী ও সদর উপজেলার সংযোগ স্থাপন করেছে চাঁদখালি বাজারের এই সেতুটি। সম্প্রতি সেতুটির একটি অংশ ভেঙে যায়, অন্য অংশ পিলার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ায় যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা করছে এলাকাবাসী।
তো ব্রিজটা ভেঙে যাওয়াতে সেই রুগীদের সেই জনদুর্ভোগটা আরও বৃদ্ধি পেয়েছে।
ছোট কোমলমতি শিক্ষার্থীরা এখান থেকে আসতে গেলে 5 সিটকে যে কোনো সময় পড়ে যেতে পারে।
স্থানীয়রা নিজ উদ্যোগে কাঠের মই স্থাপন করে কোনো রকমে সেতু পার হচ্ছেন, তবে তা খুবই ঝুঁকিপূর্ণ।
নম্বর কেওড়াবুনিয়া ইউনিয়ন বরগুনা এবং বেতাগী দুটো উপজেলার মূল যোগাযোগের সেতু বন্ধন হলো এই ব্রিজটা।
এপার থেকে যদি মাল ওপারে না যায় 10 টাকা ব্যবধান হয়ে পড়ে। তাই সেহেতু আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আশু ব্যবস্থা গ্রহণ করার নিমিত্তে আমরা সবিনয় নিবেদন জানাই।
মানুষের দুর্ভোগ লাঘবে বিকল্প ব্যবস্থার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
যেহেতু এখানকার ওই পারে অনেক লোক বসবাস করে, তাদের চলাচলটা যেন স্বাভাবিক হয় সেই জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার, আমরা আমাদের এখানকার যে প্রতিষ্ঠানগুলো আছে সেই লোকাল প্রতিষ্ঠানগুলোর সাথে আলাপ করে, স্থানীয় পর্যায়ে আলাপ করে সেটা সমাধানের উদ্যোগ গ্রহণ করব।
চাঁদখালি বাজারের এই সেতুটি ভেঙে দ্রুত নতুন স্থাপনা নির্মাণের দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
বাগেরহাটের চিতলমারীতে বহুতল ভবনে আগুন লেগে অনিতা নামের এক নারীর মৃত্যু হয়েছে। সোমবার সকাল 10টায় ভবনটিতে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে, তবে আতঙ্কিত হয়ে ভবন থেকে নামার সময় নিচে পড়ে গিয়ে এক নারী মারা যান। ফায়ার সার্ভিস জানায়, ধোঁয়ায় অসুস্থ কয়েকজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। ভবনের নিচতলায় গার্মেন্টসের দোকান থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তার জন্য 8 থেকে 900 কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ঢাকায় শুরু হওয়া 4 দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলনের প্রথম দিন এক সেমিনারে তিনি কথা জানান।
দেশে দীর্ঘদিন ধরে চলছে বিনিয়োগ খরা। বৈশ্বিক পরিস্থিতি ও রাজনৈতিক টানাপোড়েনের কারণে ভাটা চলছে বিদেশি বিনিয়োগে। এমন অবস্থায় বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো হচ্ছে বিনিয়োগ সম্মেলন। কাগজে কলমে বলা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট 2025। এতে বিশ্বের 50টি দেশের 550 জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে অংশ নেবেন ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা, উবার, টেলিনর ও টয়োটার মতো অনেক প্রতিষ্ঠানের প্রতিনিধি। দেশের মাটিতে বিনিয়োগের এই আয়োজনকে ইতিবাচক হিসেবে দেখছেন তরুণ উদ্যোক্তারা।
ইয়াং ইউথরা আছে, তারা যে একটা প্রবলেমের একটা সলিউশন তৈরি করতে পারে, এটাই কিন্তু এই ইভেন্টের মূল ইয়ে। এখানে টাকা পয়সা কি এগুলো পরের কথা।
বাইরের ইনভেস্টরদেরকে অ্যাট্রাক্ট করা। এই ইভেন্টের কারণে অনেক ইউরোপিয়ান ইনভেস্টররা এখন আমাদের ব্যাপারে জানে, বাংলাদেশের স্টার্ট আপদের ব্যাপারে জানে, আগে যারা জানতো না।
রাজধানীর একটি হোটেলে শুরু হওয়া এই সম্মেলনের প্রথম দিন রাখা হয় স্টার্টআপের জন্য। প্রথম সেশনের মূল আলোচনায় অংশ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন উদ্যোক্তাদের সহায়তা করতে ৮০০ থেকে ৯০০ কোটি টাকার বিশেষ তহবিল গঠনের ঘোষণা দেন।
We'll be setting up a fund of about
startup খাতের নতুন উদ্যোক্তাদের সহায়তা করতে ৮০০ থেকে ৯০০ কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে স্টার্টআপ খাতের এ তহবিল বিতরণ করা হবে। স্টার্টআপগুলোর লাভ একদিনেই আসে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অধ্যবসায় করতে হবে।
Only used for equity investment.
গত আওয়ামী লীগ সরকারের আমলে ইন্টারনেট শাটডাউনের রেওয়াজ ঘুরে ফিরে বারবার এসেছে। ওই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে আবার হবে কিনা সে বিষয়ে প্রশ্ন রাখা হয় সরকারের এই কর্তা ব্যক্তির কাছে।
To make it
internet আর কখনো বন্ধ হবে না। ভবিষ্যৎ সরকার যাতে এটা বন্ধ করতে না পারে, আমরা সেই ব্যবস্থা নিয়েছি। টেলিকম অ্যাক্ট 2001-এ ইন্টারনেট বন্ধ করার বিধান আছে। আমরা সেটি বাতিল করার জন্য কাজ করছি, যাতে পরবর্তী সরকারগুলো আইনের সুযোগ নিয়ে ইন্টারনেট বন্ধ করতে না পারে।
Thing we have already done.
সম্মেলনের অংশ হিসেবে সোমবার সকালে বিনিয়োগকারীদের একটি অংশ চট্টগ্রামের মিরসরাই ও আনোয়ারায় অর্থনৈতিক জোন পরিদর্শন করে। কারখানার জন্য যাদের জমি প্রয়োজন মূলত তারাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করে।
Another question I would like to tag
Nur Alam, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার কেউ এসেছিল চট্টগ্রাম সংবাদ। মিয়ানমারের আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনি সহ 10 জনকে বান্দরবান কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। সোমবার বান্দরবান জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত বিচারক অরুণ পালের আদালতে তোলা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। 2022 সালে বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে ডিজিএফআই কর্মকর্তা হত্যা মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। মামলার তথ্য মতে 2022 সালের 14 নভেম্বর নাইক্ষ্যংছড়ির তমব্রু মধ্যমপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযানকালে গুলি ছোড়ে আরসার সদস্যরা। এতে নিহত হন স্কোয়াড্রন লিডার রিজওয়ান রুশদি। এ সময় আহত হন যৌথ বাহিনীর আরও কয়েকজন সদস্য। ব্রাহ্মণবাড়িয়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় ময়না বেগম নামে এক নারী নিহত হয়েছেন। নিহতের পরিবার জানায়, ময়নার স্বামী মানিক মিয়ার সাথে চাচাতো ভাইদের জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। এর জেরে সোমবার ভোরে প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে মানিক মিয়ার বাড়িতে হামলা চালায়। এই সময় তারা মানিক মিয়ার গবাদি পশু লুট করে নেয়। এতে মানিক মিয়ার স্ত্রী ময়না ও ছেলে মহিন বাধা দিলে তাদের উপর হামলা চালানো হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক ময়না বেগমকে মৃত ঘোষণা করেন। নওগাঁর পোরশায় ভাই বোনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার ভোরে পোরশা উপজেলার তেতুলিয়া ইউনিয়নের পূর্ব বাড়ি গ্রামের একটি বাড়ি থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। মৃত ব্যক্তিরা হলেন নূর মোহাম্মদ ও রেজিয়া বেগম। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরেই নিজ বাড়িতে ওই ভাই বোন বসবাস করতেন। গতরাতে বাড়ির ভেতর থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ গিয়ে বাড়ির ভেতর থেকে তাদের মরদেহ উদ্ধার করে। কয়েকদিন আগে তাদের মৃত্যু হয় দুর্গন্ধ ছড়াচ্ছিল বলে ধারণা করছেন স্থানীয়রা।
রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় অন্তত ৩ জন নিহত হয়েছেন। নিহতরা হলেন জুয়েল আহমেদ, নাসিম উদ্দিন এবং মিজানুর রহমান। তাদের সবার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার ঘোড়াপাখিয়া গ্রামে। দুর্ঘটনায় আহত হয়েছে কমপক্ষে ৪০ জন। ফায়ার সার্ভিস কর্মীরা জানান, রাজশাহীর বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনে খড়খড়ি বাইপাস সড়ক একটি বালুবাহী ড্রাম ট্রাকের সঙ্গে পিরোজপুরগামী একটি বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুর্ঘটনা কবলিত বাসটি ছিটকে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এ সময় ট্রাকটিকে পেছনে থাকা অপর বাসটি ধাক্কা দেয়। এতে দ্বিতীয় বাসটিও দুমড়ে মুচড়ে যায়। সর্বোচ্চ কঠোরতা প্রয়োগ করা যায় এমন আচরণ বিধিমালা তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভা শেষে তিনি জানান, সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালার খসড়া প্রায় চূড়ান্ত। এখন কমিশনে অনুমোদনের জন্য তা উপস্থাপন করা হবে। এতে প্রার্থীর নির্বাচনী ব্যয় ন্যূনতম রাখা, প্রচারণায় সব প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত করা হবে। এছাড়া সীমানা নির্ধারণ নিয়ে আইন সংশোধনের অনুমোদন না হলে বিদ্যমান সীমানা নিয়েই নির্বাচন হবে বলে জানান আনোয়ারুল ইসলাম। রাজধানীর পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের একটি বহুতল ভবনের নিচতলায় আগুনের ঘটনা ঘটেছে। এতে আমিনউদ্দিন নামে একজন নিহত হয়েছেন। আগুনের খবর পেয়ে ভোর 4টা 12 মিনিটের দিকে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের 3টি ইউনিট, পরে যোগ দেয় আরও 4টি ইউনিট। সম্মিলিত প্রচেষ্টায় ভোর 5টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। পরে ভবনটি থেকে 18 জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিস। এদের মধ্যে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আমিনউদ্দিন। ভারতে মুসলিম ওয়াকফ সংশোধনী বিল পাশের প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। এ সময় ভারতীয় জনতা পার্টির এক নেতার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করার অভিযোগে রবিবার সন্ধ্যায় বিজেপির সংখ্যালঘু মোর্চার মণিপুর সভাপতি আসকার আলীর বাড়িতে আগুন দেওয়া হয়। একই দিনে রাজ্যের থৌবাল জেলায় আয়োজিত এক সমাবেশে ৫,০০০-এরও বেশি মানুষ অংশ নেন। গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি হামলা। এবার নিহত হয়েছেন এক সাংবাদিক সহ দুজন। হামলায় আহত হয়েছেন আরও অন্তত ৭ জন সংবাদকর্মী। স্থানীয় সময় রবিবার গাজার খান ইউনিসের নাসের হাসপাতালের কাছে তাঁবু লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে হেলমি আল ফাকাভি নামের এক সাংবাদিক নিহত হন, পরে ইউসুফ নামের আরেকজন যুবকের মৃত্যু হয়। আহত ৭ সাংবাদিকের মধ্যে আল জাজিরার এক সংবাদকর্মী রয়েছেন। এছাড়া গত ২৪ ঘন্টা ইসরায়েলের অবিরাম বোমা বর্ষণে নারী, শিশু সহ আরও কমপক্ষে ৫০ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন।
খেলার খবর। জয় দিয়েই বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি শুরু করল বাংলাদেশের মেয়েরা। আইসিসি নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ বাছাই পর্বের প্রস্তুতি ম্যাচে স্কটল্যান্ডকে 5 উইকেটে হারিয়েছে টাইগ্রেসরা। লাহোরের এলসিসিএ গ্রাউন্ডে আগে ব্যাট করতে নেমে 3 ফিফটিতে বড় স্কোরের পথে হাঁটে স্কটিশরা। ব্রাইস 58, কার্টার 55 আর ফ্রেজার করেন অপরাজিত 52 রান। তাতে নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 251 রান তোলে তারা। জবাবে 51 বল বাকি থাকতেই 5 উইকেট হারিয়ে জয় তুলে নেয় নিগার সুলতানা জ্যোতির দল। ওপেনার শোভানা মোস্তারি 57 রানে অপরাজিত থাকার পাশাপাশি ফারজানা হক 48 ও ঋতু মনি 34 রান করেন। জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজের মাধ্যমে প্রায় 5 মাস পর টেস্টে ফিরছে বাংলাদেশ। চলতি মাসের 20 তারিখ থেকে শুরু হতে যাওয়া দুই ম্যাচের এই টেস্ট সিরিজে তরুণ খেলোয়াড়দের নিজেদের প্রমাণের সুযোগ দেখছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বেশিরভাগ সিনিয়র খেলোয়াড়, তাই নতুনদের এখন সময় নিজেদের প্রতিভা কাজে লাগানোর। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ দিয়ে সেই যাত্রা শুরু করতে পারেন অনেকে।
এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে, but at the same time তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে।
গত বছর নভেম্বর ডিসেম্বরে মেহেদী মিরাজের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুই ম্যাচের টেস্ট সিরিজ 1-1 সমতায় শেষ করে বাংলাদেশ। এরপর চলতি মাসের 20 তারিখ থেকে সিলেটে প্রথম টেস্টে জিম্বাবুয়ের মুখোমুখি হবে টাইগাররা। হাতে সময় কম থাকলেও প্রস্তুতিতে ঘাটতি পড়বে না বলে মনে করছেন এই অলরাউন্ডার।
আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি, টেস্ট ক্রিকেট, এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে, ডমিনেট করেছে। সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে। হয়তো আমাদের সামনে 10 দিনের মতন আমরা একটা সময় পাবো টেস্ট খেলার আগে, তার ভিতরে হয়তো আমরা প্রিপারেশন নিয়ে গুছিয়ে ফেলতে পারবো।
2023 ওয়ানডে বিশ্বকাপ ও 2024 টি-20 বিশ্বকাপে খেলা ওপেনার তানজিদ তামিম সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা ভালো খেলা উপহার দিতে পারেননি। দলে অবদান রাখতে এখন থেকেই কাজ করছেন তিনি।
আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি, বাট মাঝখানে হয়তো বা আমি সেটা ক্যারি করতে পারতেছি না। তো আমি মনে করি যে এখানে আমার রেসপন্সিবিলিটিস কিছুটা অভাব রয়েছে। তো আমি এখন থেকে চেষ্টা করব এবং ডিপিএলও চেষ্টা করতেছি যাতে আমার রেসপন্সিবিলিটিস কীভাবে নিয়ে টিমকে হেল্প করতে পারি।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজকে মাথায় রেখে চলতি মাসের 11 তারিখ থেকে সিলেটে প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
বাংলাদেশের পতাকা এবার উড়ল হিমালয়ের অন্যতম বিপজ্জনক পর্বতশৃঙ্গ অন্নপূর্ণা একের চূড়ায়। আর সেই গৌরব অর্জন করেছেন এভারেস্ট জয়ী পর্বতারোহী ও চিকিৎসক বাবর আলী। সোমবার সকালে ৮,০৯১ মিটার উচ্চতার এই শৃঙ্গে পৌঁছান তিনি। বাবর আলী গত বছর প্রথম বাংলাদেশি হিসেবে এক অভিযানে এভারেস্ট ও লোৎসে জয় করেন। এবার নতুন করে ইতিহাস গড়লেন অন্নপূর্ণা এক শৃঙ্গে আরোহণ করে। বিশ্বের দশম সর্বোচ্চ হলেও মৃত্যু হার বিবেচনায় অন্নপূর্ণা এক অন্যতম ভয়ঙ্কর পর্বত। এই পর্বতের চূড়া ছোঁয়ার লক্ষ্যে বাবর আলী গত 24 মার্চ ঢাকা থেকে রওনা হয়ে 28 মার্চ অন্নপূর্ণা বেস ক্যাম্পে পৌঁছান।
শেষ করব দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। গাজায় গণহত্যার প্রতিবাদে সারা দেশে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি, ইসরায়েলকে লাল কার্ড প্রদর্শন। বরগুনার চাঁদখালি সেতুর একটি অংশ ভেঙে দুর্ভোগে লাখো মানুষ, এক মাসেও হয়নি সংস্কার। বাগেরহাটের চিতলমারীতে বহুতল ভবনে আগুনে এক নারীর মৃত্যু, ফায়ার সার্ভিসের কর্মী আহত। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা 6টা 40 মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।